সালাতু সালাম গই আমার দুরুদ সালাম গই আমার কইও নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মা এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি আমার নবীর যায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় মদিনা শরীফের মাঝে বেহেস্তির বাগান আছে সেই বাগানে শুয়ে আছেন সেই বাগানে শুয়ে আছেন প্যারা নাবি মুস্তাফায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি গো মদিনায় সুদূর বাংলাদেশে বসে আমি কান্দে দেশি দিবানে শিও যদি হইতাম আমি ধনী যদি হইতাম আমি যেতাম সোনার মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় সালাতাম গোয়ার কইও নবী মুস্তাফায় তোমরা যদি যাও গো মদিনায় তোমরা যদি যাও গো মদিনায় यदि जौ ग